আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদের রাজভোগ মিষ্টি, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যেমন নরম তুলতুলে হবে ঠিক ততটাই স্পঞ্জি হবে। বানানো তো একেবারেই সহজ, যে কেউ খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন দারুণ স্বাদের দোকানের মতন রাজভোগ মিষ্টির রেসিপিটি বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি দুশো গ্রাম ছানা। এখানে আমি এক লিটার দুধকে ভিনিগার দিয়ে ছানায় পরিণত করে নিয়েছিলাম। আর তারপরে একটা রুমাল বা সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এখন জল ঝরানো ছানাটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা না থাকে আর খুব সুন্দর করে একটা ডুয়ে পরিণত হয়ে যায়। যত ভালো করে ছানাকে মাখা হবে মিষ্টিগুলো তত সুন্দরভাবে রেডি হবে। প্রায় সাত মিনিট মেখে নিয়েছিলাম, আপনারা দেখুন ছানাটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট চা চামচের এক চামচ চিনি, আর দিয়ে দিলাম ছোট চা চামচের হাফ চামচের মতন ময়দা, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতন গুঁড়ো দুধ আর এক চিমটের মতন এলাচ গুঁড়ো। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। রাজভোগের লেচি একটু বড় করেই কাটতে হয়। আর এখানে আমি আটটা লেচি কেটেছিলাম, আর আটটা লেচির জন্য আটটা খোয়া ক্ষীরের বল বানিয়ে নিয়েছিলাম। এবার আমি এক একটা লেচি নিয়ে নিলাম। আপনারা খোয়া ক্ষীরটা দোকান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমি একটা লেচিকে নিয়ে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিলাম, আর মাঝখানে এরকম একটা হোল রাখতে হবে, তার মধ্যে খোয়া ক্ষীরের পুরটা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে আটকে নিতে হবে। আবারও গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। প্রত্যেকটা মিষ্টি একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে রেডি করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত রাজভোগ মিষ্টির বলগুলো রেডি করা হয়ে গেছে। এবার এইগুলোকে চিনি শিরায় দিতে হবে। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ চিনি। চিনিটা একটু বেশি করে দিতে হবে, কারণ মিষ্টির সাইজটা একটু বড় করে রেডি করা হবে। আর দু কাপ চিনির জন্য আমি দিয়ে দিচ্ছি চার কাপ জল। যতটা চিনি নিয়েছিলাম তার ডবল আমি জল নিয়ে নিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি, যাতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। প্রায় তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর চিনি শিরাটা ভালো করে ফুটে উঠেছে। এখন সমস্ত রাজভোগ মিষ্টির বলগুলো দিয়ে দিতে হবে, মানে ছানার যে বলগুলো রেডি করে রেখেছি সেই সমস্তগুলো দিয়ে দিতে হবে। আর এই সময় ফ্লেমটা হাইতে রাখতে হবে। ঢাকনা বন্ধ করে পনেরো মিনিট রান্না করে নিচ্ছি।
হাই ফ্লেমে পনেরো মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টির সাইজটা আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। এই সময় মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে আরও পনেরো মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে মিষ্টিগুলো আরেকটু বড় হয়ে যাবে, কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, এতে মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে। আরও পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন দারুণ স্বাদের রাজভোগ মিষ্টি একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর রাজভোগ মিষ্টিগুলোকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। দারুণ স্বাদের মিষ্টির দোকানের মতন রাজভোগ মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এই রাজভোগ মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। আর মাঝখানে খোয়া ক্ষীরের পুর থাকা মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।